সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আপনি দেখতেছেন বাংলা খামার ইউটিউব চ্যানেল, আর সাথে আছি আমি রাসলানা। প্রিয় দর্শক, আমার পিছনে দেখতে পাচ্ছেন একটি গরু খামার রয়েছে। সেই গরু খামারে কিন্তু বর্তমানে গরু ওঠাচ্ছি, এমনকি এখানে কত পিস গরু নিয়ে এসেছি আমি কিনে, সেই গরুগুলাই দেখাবো। অনেকেই জানতে চান যে ভাই আপনি যে গরু ফার্মগুলো করতেছেন আপনার কিছু আইডিয়া আছে কিনা? হ্যাঁ, বর্তমানে আমি যে গরু ওঠাচ্ছি এগুলো কিন্তু হাটের দিকে কিনে নিয়ে আসছি, এমনকি আগে কিন্তু আমার দুইটি গরু ছিল, সেটিগুলো আপনার বহন গরু ছিল, সেটাও কিন্তু এখন বর্তমান প্যাডেড রয়েছে। সেই গরুগুলো আজকে দেখানোর চেষ্টা করব। চলুন আমরা সেই গরুর সেটে প্রবেশ করি। তো দর্শক একটু দেখেন, এখানে কিন্তু একটা ষাঁড় গরু, এখানে একটা ষাঁড় গরু, এখানে রয়েছে একটা বতনা গরু। হ্যাঁ, তো এটা কিন্তু বর্তমান প্যাডেড রয়েছে। তো এখন আমরা যে গরুগুলা নিয়ে আসছি কিনে, সেগুলো হচ্ছে এই দুই পিস। হ্যাঁ, সেই দুই পিস দেখেন গরুর সাইজটা কেমন হয়েছে এটা একটু জানাবেন, একটু ভালো করে লক্ষ্য করে দেখেন, এদিকে আসেন। প্রিয় দর্শক দেখেন, এখানে কিন্তু দুইটা গরু নিয়ে আসছি। এই দুইটা গরুই কিন্তু আমি পনেরো দিন আগে হাটের দিকে নিয়ে আসছি। হ্যাঁ, দেখেন গরু হেঁটে এই এগুলা গরু হচ্ছে আপনার শাহিওয়াল জাতের গরু। এগুলা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এটাও কিন্তু শাহিওয়াল জাতের গরু। হ্যাঁ, দেখতে অনেক সুন্দর দেখা যায়। দেখেন এটা এটা কালো বদে লাল, আর এটি হচ্ছে একদম লাল গরু। হ্যাঁ, এটা ভালো করে লক্ষ্য করে দেখেন, এটি কিন্তু লাল গরু। হুম, আর এটির সাইজ যদি একটু বলতে যাই, এটি আপনার সাইজ হচ্ছে পাঁচ ফিট পাঁচ ইঞ্চি। হ্যাঁ, দোনোটা কিন্তু পাঁচ ফিট পাঁচ ইঞ্চি। আর এগুলো লেজগুলো দেখেন অনেক সুন্দর। হ্যাঁ, তো কেমন হয়েছে আমরা অবশ্যই ভিডিওতে জানাবেন যে এই গরুগুলা কত টাকা দাম হতে পারে বা কত টাকা। আমি এক কোনো একটা ভিডিওতে বলার চেষ্টা করবো যে কত টাকা দিয়ে এই গরুগুলা কিনছি। হ্যাঁ, তো এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু বদনা গরু। এই বদনা গরু কিন্তু আমি এক দেড় বছর আগে কিন্তু কিনে নিয়ে এসেছিলাম মাত্র চল্লিশ হাজার টাকা দিয়ে। হ্যাঁ, এখন বর্তমানে প্যাডনিট হয়েছে, দেখা গেছে আপনার দেড় মাস দুই মাস পরে কিন্তু বিয়াবে। সেটাও কিন্তু আমি দেখানোর চেষ্টা করবো যে আল্লাহ তাআলা আমাকে কি দিয়েছে, ছেলে এবং কি মেয়ে যে গরু বাচ্চা হয়েছে কিনা সেটা আমি দেখানোর চেষ্টা করবো। হ্যাঁ প্রিয় দর্শক, আমাদের এখানে যে গরুগুলো দেখতেছেন এইগুলা গরু কিন্তু আমি পরীক্ষামূলকভাবে কিনছি এবং কি ট্রাই করতেছি আসলেই কেমন রেজাল্ট আসে, আর আমার অভিজ্ঞতা অনুযায়ী কেমন পালতে পারি, এবং কি একটা খামার করতে গেলে আসলেই সর্বোচ্চ চিন্তা ফিকির নিতে হয় যে একটা গরু জানি কিনে আমি জানি সেই লাভ করতে পারি, সেই ধরে গরু গরু কিনতে হয় এবং কি সঠিকভাবে পরিচালনা করতে হয়, সেটি আমি চেষ্টা করতেছি। হ্যাঁ, অনেকে আছেন নতুন খামার শুরু করতে চান, নতুন খামার দিতে চান। আমি সবাইকে বলি যে যারাই নতুন খামার শুরু করেন না কেন অবশ্যই একটা দুইটা খামারে যাওয়ার পরে গরুর সাইজগুলো দেখেন, গরু কেমনভাবে লালন পালন করতেছে, এগুলো দেখে আপনি একটা খামার শুরু করতে পারেন। আমি কিন্তু সেটা করতেছি। দেখেন আমার পাশে কিন্তু একটা মুরগি ফার্ম রয়েছে। হ্যাঁ, তো এখানে কিন্তু আমাদের মুরগি ফার্ম রয়েছে, আপনারা জানেন বাংলা খামার এগ্রো প্রজেক্ট, বাংলা খামার ইউটিউব চ্যানেল। আমরা কিন্তু প্রতিনিয়ত কিন্তু আমরা সেই মুরগির ভিডিওগুলো দিয়ে থাকি। সেগুলো কিন্তু এই ধরনের মুরগির শিটে কিন্তু আমরা সেই মুরগি পালন করে থাকি। তো তার পাশাপাশি কিন্তু আমি এই গরু ফার্মটা শুরু করতেছি। যদি সেখানে কোনো ভালো রেজাল্ট আসে বা ভালো টাকা বিক্রি করতে পারি, তবেই কিন্তু আমি সেই খামারটা কিন্তু বড় করব, এবং কি থেকে যদি কিছু টাকা আসে তবেই কিন্তু আমি সেই গরু ফার্মটা বাড়ানোর চেষ্টা করব। আর এখানে কিন্তু বর্তমানে আমি কিন্তু পাঁচটা চারটা গরু পালন করা যাবে এরকম করে কিন্তু একটা শীট তৈরি করছি। দেখেন আমার কোনো ভিডিওতে দেখার চেষ্টা করবো যে গরুর ঘর কীভাবে নির্মাণ করতে হয় বা আমি কীভাবে নির্মাণ করছি সেগুলা দেখানোর চেষ্টা করব। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।